সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমার সামনে যিনি আছেন তিনি কিন্তু আমাদের সুন্দর একটি গজল পরিবেশন করা শোনাবেন। তিনি কিন্তু একজন খাঁটি কৃষক, আর কৃষকের মুখে যেটা বলে আমাদের কাছে কিন্তু সেটাই ভালো লাগে, আপনারা জানেন। আর আপনারা কিন্তু সবসময় আমি কিন্তু পুরো কিন্তু ভিডিও দিয়ে থাকি, তারপর আজকে কিন্তু ভিন্ন ধর্মে একটা ভিডিও দিতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সরি জি, ওটা পাই নাই। শুরু করেন, আপনার গজলটা শুরু করেন।
আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে গো ফেলিয়া। সকলেরই দ্বার হইতে মাওলা ফিরিয়া, সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, তোমারি দরজায় রইলাম গো পড়িয়া। তুমি যদি মাফ না করবা তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কার কাছে? বলো তোমার বান্দা যাইবে কার কাছে? তো আরানের মুখে বুঝছেন, আসলে তো কত সময় নাই।
যাই হোক, আমি তো কৃষি কাজ করতেছে, তারপরও যতটুকু পারলাম আমাদের সুন্দর একটি গজল পরিবেশন করে শোনালেন। তা সবাই ভালো থাকুন, ধন্যবাদ। বেশি খারাপ হয় নাই, বাইক ঘুরে আসে।